হ্যালো এভরিওয়ান, তো আশা করি সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আগের দিনের ব্লগটা আপনারা দেখেছেন, যেখানে আমরা মা তারার কাছে পুজো দিতে গিয়েছিলাম সকালবেলা। সেই দিনই বিকালবেলা আমরা একটা প্ল্যানিং করেছি। পুজো দিয়ে আমরা রুমে এসেই তাড়াতাড়ি মাম্মামকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমি আর বোন লেগে গিয়েছিলাম একটু রুমেই সাজাতে ছোট করে। আর বোন সব নিয়ে গিয়েছিল, তার সব কিছু নিয়ে গিয়েছিল। আর ওদিকে ওর বাবা দাদা সবাই ছেলেরা মিলে রাতের খাবারের প্রিপারেশন করতে গেছে। আর এই দেখে দেখুন মনি আবার চিকেন রাইস বানাচ্ছে।
তুই জানিস। জানিস মানে কি? আমি এই প্রথম করছি এটা। দেরি আছে এখন।
অনেক দেরি, ওই জন্য তো বলছি ছেড়ে দে।
বেশি করে ওর জন্য জল দিয়ে দিচ্ছি, হতে থাক এটা।
মামামের দাদা ভাই মামামের জন্য একটা খুব সুন্দর একটা কেক এনেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর মাম্মামও কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। এদিকে দাদা ভাইরা এখনো এসে পৌঁছায়নি, ওদের রান্না করাতে দেরি হচ্ছে। রান্না করাচ্ছে মাটন কষা, চিকেন কষা, রুটি, ভাত, যে যেরকম খাবে আর কি। সবাই চলেও এসেছে আর আমাদের সাজানোও প্রায় কমপ্লিট। গিফট তো এখানে আনা সম্ভব হয়নি, ওর মনি আবার কিছু গিফট বাড়িতে রেখে দিয়েছে যে বাড়ি গিয়ে দেবে। আর এদিকে যারা যারা দেওয়ার তারা তারা দিয়ে দিয়েছে, কেউ টাকা দিয়েছে, কেউ গিফট দিয়েছে, ছোটোখাটো গিফট সবাই নিয়েই গিয়েছিল, যেগুলো আর কি ক্যারি করা যায়। দূরে তো বেশি কেউ কিছু ক্যারি করা যায় না। আমি আপনাদের সাথে পরে শেয়ার করব সেটা। সারা দিনটাই আজকে আমাদের ভীষণ ভালোভাবে কেটেছে। মা তারার কাছে যাওয়া, মা তারার কাছে ভালোভাবে পুজো দেওয়া, আমরা ভোগও খুব ভালোভাবে খেয়েছি, পেট ভরে খেয়েছি। ইভেন এতটাই ভোগ ছিল থালায় আমরা খেয়েও শেষ করতে পারিনি, তারপর ঠাকুরমশাই ফ্যামিলিও খেয়েছে, ভান্ডারাও খুব ভালোভাবে মিটে গেছে। যাই হোক, আজকে রাতে আর ভিডিও করতে পারিনি, খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম।
চলো চলো,
এটা হচ্ছে পরের দিনের ভিডিও।
আমি চলে যাবো, আমি চলে।
সকালবেলা উঠেই তাড়াতাড়ি করে রেডি হয়ে মাম্মামকে একটু খাইয়ে দাইয়েই বেরিয়ে পড়েছিলাম বাড়ির দিকে। এবার বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। আসার সময় তো দিদুন রাজা কাণ্ড করেছিল।
এই দেখো, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চল।
ওর হাতে দাও, এমনি তুমি নিতে পারছো না, ও পারবে। হাতে লেগে যাবে।
না না, আসো। এই দেখো বসে গেছি।
না না, বসে বসে বলছি। তো খুলবে কেন? পড়ানো।
এরকম করে হাসছে।
এই যে ঠাকুরের এই বাসনগুলো।
দে নিচে রাখি আগে।
হ্যাঁ,
হ্যাঁ উপরেই নিয়ে যেতে হবে, খুলুক আম্মাও দেখুক।
হ্যাঁ, ওই তো।
ব্যাটারিও দিয়েছে দেখো।
খোলো, তুমি খোলো, তুমি খোলো।
আর বলি ব্যাটারি দিবি আমাকে। ওই যে
খুলে দেখো।
আগে খোলো, পুড়ে দেখছিস কেমন?
প্যাকেটটা খোলো, পুরো প্যাকেটটা খোলো,
তো খুলে তো ই করে দে,
খোলো, এটা এখানে খোলো।
এত প্যাকিং করতে লাগতো।
অল্পই করেছি, পুড়ে তো।
টানো টানো।
কেন এটা দেখেছো তুমি? এটা নিয়ে এসছে,
ও দেখেছে নাকি?
এ নাও,
এবার ওইটা খোলো, এটা রাখো, এখানে রাখো, ওইটা খোলো,
দাও, আমি এটা আগে করে দিই, ওটা খোলো আগে, ওটা খোলো।
ওটা আগে এটা খোলো,
এটা খুলে নাও, খুলে দেখে নাও বড় গিফটটা কি আছে।
এটা ব্যাটারি লাগাতে হবে।
ব্যাটারিটা লাগিয়ে দাও।
দে ওকে দেখিয়ে দে খোলা। এই যে এইটা খোলো
তুমি
খোলো, এটা
আগে,
ততক্ষণ এইটা খোলো, এটা খোলো, এটা খুলে দেখো এটা কি আছে।
খোলো।
ওটা তো হয়েছে না, ওটা দেখ।
বাবা, এটা আবার ইয়ে স্ক্রু
হ্যাঁ ওই যে ছোট স্ক্রু দিয়ে আমি খুলেছিলাম, ওই ঘরে রয়েছে না। খোলো।
ঠিক করে।
হুম,
এটা খোলো, এটা খোলো। হ্যাঁ
ছিল যা আমাদের বাইরে দিকে। এটা কি নিয়ে আইছি?
আগে খুলে খুলে দেখো সব। মা, গাড়ির হেডলাইট ওটা। এটা কি গো সোনা? হে কি
না না, আমি বার করে দিই, তুমি পারবে না। এটাও অ্যাসেম্বল করতে।
তর সইছে না।
ওর তো আর হয়েছে না।
দাঁড়াও, রেখে দাও, রেখে।
উপরে পা দিয়ে, পা দিয়ে চলো। হ্যান্ডেল ঘোরাও, হ্যান্ডেল ঘোরাও, হ্যাঁ হ্যান্ডেল ঘোরাও, নাহলে ধাক্কা খাবে। হ্যান্ডেল ঘোরাও, হ্যান্ডেল ঘোরাও, আটটু আটটু ওদিকে। হ্যাঁ ঘোরাও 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 ঘোরাও।